সবসময় মধুটা হাতের তালুতে করে মধুটা খাবেন, দেখবেন মধুর স্বাদটা আপনি অনুভব করতে পারবেন আপনার জিভেতে দিলেই। এই কারণে বলছি, এই যে হাতের মধ্যে যে তালুতে দেখছেন এক ধরনের এনজামাইন থাকে, এই এনজামাইনের দ্বারাই আপনি যখন হাতের তালুতে মধুটা নিয়ে যখন খাবেন, যে খারাপ ব্যাকটেরিয়া আপনার শরীরে আছে সেগুলো মারার জন্য খুবই কার্যকারী ভূমিকা রাখে।
উপরে ঝাড়ানো।
মধু সর্বরোগ নির্ময়ের জাদু। কি কারণে জাদু বলছি? আসলে মধুর মধ্যে সত্যিই জাদু আছে। আপনার যেই শারীরিক দুর্বলতা বা শারীরিক যে কোনো সমস্যার সমাধান দিতে পারে মধু।
যে কোনো।
কারণ কি জানেন? আল্লাহ তাআলা মধুকে শেফা বলেছে। মধু খাওয়ার একটি সুন্নত আছে, সেটা আপনাকে একটু জানিয়ে দিই। সবসময় মধুটা হাতের তালুতে করে মধুটা খাবেন, দেখবেন মধুর স্বাদটা আপনি অনুভব করতে পারবেন আপনার জিভেতে দিলেই। এই কারণে বলছি, এই যে হাতের মধ্যে যে তালুতে দেখছেন এক ধরনের এনজামাইন থাকে, এই এনজামাইনের দ্বারাই আপনি যখন হাতের তালুতে মধুটা নিয়ে যখন খাবেন, যে খারাপ ব্যাকটেরিয়া আপনার শরীরে আছে সেগুলো মারার জন্য খুবই কার্যকারী ভূমিকা রাখে। কারণ মধু হচ্ছে আমাদের বাংলাদেশে বিভিন্ন ধরনের মধু উৎপাদন হয়, যেমন সরিষা ফুলের মধু, বরই ফুলের মধু, কালোজিরা ফুলের মধু, ধনিয়া ফুলের মধু এবং বিভিন্ন ফুলের মিক্সড মধু। তো আমাদের কাছে আপনারা এই সিজনের সকল মধু পেয়ে যাচ্ছেন। আমার হাতে যে মধুটা দেখছেন, এই যে উপরে কি গাছ দেখছেন বুঝতে পারছেন? এটা কিন্তু বরই গাছ। আর ঠিক এই বরই ফুল থেকেই মৌমাছি নেকটার বা মধু সংগ্রহ করে যে মধুটা সংগ্রহ করেছে, সেটাই আমরা একদম রুট লেভেলে এসে সেই মধুটা কিন্তু সংগ্রহ করছি আপনাদের দেওয়ার জন্য। সো আমরা বাইরে থেকে কিন্তু মধু সোর্সিং করছি না, আমরা সরাসরি আমাদের মধু আমরা নিজেরাই সংগ্রহ করি। তো আপনি আমাদের কাছ থেকে চাইলে খুব ভালো মানের ভালো কোয়ালিটির মধু নিতে পারেন। একটা জিনিস মনে রাখবেন যে অফারের মধু আপনি নেন, কোনো সমস্যা নেই। সেটা যদি গ্রেড মধু হয় এবং ভালো মানের মধু হয়, অফারে আপনি 700 কেন, আপনি 500 টাকা দিয়েও কিনতে পারেন। কিন্তু কোয়ালিটি মধু কখনোই 500 টাকায় হয় না। মাথায় রাখবেন, ভালো জিনিসের খাস কদর অবশ্যই আপনাকে করতে হবে। আর এই খাস কদর করার জন্য আপনাকে ভালো অঙ্কের টাকাও আপনাকে ইনভেস্ট করতে হবে। এই জন্য ভালো মধু কিনতে হলে অবশ্যই আপনাকে ঠিক ভালো সোর্সিং জায়গায় আপনাকে নক করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশি ঘ্রাণের সাথে থাকবেন।